সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আজকের বিষয় হচ্ছে এই মার্কিন সেনাবাহিনীর তিন সদস্য বিশিষ্ট কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের যে মিটিং হয়ে হচ্ছে এই মুহূর্তে সেই মিটিং মিটিংয়ের কিছু রেজাল্ট কিছু তথ্যবত্ত হতে পারে হচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে দেখেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ডক্টর এই সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি পাঁচই আগস্ট ভাষণ দিয়েছিলেন বাংলাদেশের সকল দায় দায়িত্ব আমি নিয়েছি আমি আমার সহযোদ্ধাদের দিয়ে নিয়ে দেশের সার্বিক সকল কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা রক্ষা করব এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব আপনারা সকলে ধৈর্য ধারণ করুন অর্থাৎ সহজ কথা সেনা সেনাপ্রধান ডক্টর আকারুজ্জামানি দায়িত্ব নিয়েছিলেন কিন্তু যে কোনো সিস্টেমে হোক না কেন মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতিরিক তৎকালীন সময়ে প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন তারই একটা কারিকুলাম জাতিসংঘ সহ যে কোনো কারণেই হয়তো বা প্রধান উপদেষ্টা হয়েছে উপদেষ্টা পরিষদ হয়েছে সেখানে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যতিরিক করতে চেয়েছিলেন কারণ হচ্ছে ডক্টর ওয়াকারুজ্জামান বিগত সালের আমি দু চারজন সেনাপ্রধানের নাম বলব তাদের দৃষ্টি কালচার অ্যাসোসিয়েট এবং তাদের লক্ষ্য মানে মানে সব দিক থেকে আর এই ডক্টর ওয়াকারুজ্জামানের দিকটা একটু ডিফারেন্স করব দেখেন মেজর জিয়র রহমান তার যে একটা ভাব ভঙ্গি মানে আক্রোশ এবং বাহু আমি আপনাদের আর একটু সহজে উদাহরণ দিই যেমন দেখবেন যারা গান প্রেমিক যারা আল্লাহ রাসুলের কথা বলে তাদের মনটা কিন্তু একটু নরম থাকে একজন নরম মনের মানুষ আর গরম মনের মানুষ কিন্তু এক নয় নরম আর গরম কিন্তু এক নয় অনেকে দেখবেন হঠাৎ রেগে গিয়ে একটা কিছু করে ফেলে আবার অনেকে দেখবেন ও অনেক কিছু হইতেছে কিন্তু রাগ নাই নরম এবং গরম গরম সেই দিক থেকে এই যেমন আমাদের ছিল মেজর জিয়র রহমান তার দিকে তাকান এরপরে গরম ছিল আমাদের এরশাদ সাহেব গরম ছিল ফখরুদ্দিন ময়নুদ্দিন যারা গরম দেখেন সামরিক শাসন জারি করে তারা কিন্তু দল গঠন করছে সেই দল আবার ক্ষমতায় আসছে মানে জাতীয় পার্টি হোসেন মোহাম্মদের সাথে সামরিক শাসন গঠন করে দায়িত্ব নিয়েছে আবার দল করছে সে দলও মোটামুটি সবসময় তারা ক্ষমতায় থাকে এই যে একটা ভাবভঙ্গি সেদিক থেকে ডক্টর ওয়াকারুজ্জামান তিনি এই যে জুন জুলাইয়ের আন্দোলনের শেষের দিকে যে আন্দোলনটা এমন ভাবে গড়াইছে সেই সময় তিনি বক্তব্যে বলেছেন শেখ হাসিনার উদ্দেশ্যে যে বেশি যদি জ্বালাও তাহলে উরাল দেব আকাশে এই যে বেশি যদি জ্বালাও যে উড়াল দেব আকাশে বাসির গান সহ অনেকের গানের কথা আরো অনেকগুলো বক্তব্যে তিনি গানের কথা বলেছেন অর্থাৎ আবার দেখবেন মিটিং মিছিলে তিনি হাদিসের কথা বলে দেয় অর্থাৎ তার মনটা একটু নরম কোয়ালিটির গরম নয় যে তিনি ক্ষমতা দখল করবেন ক্ষমতা দখল করে এই যে সেনাবাহিনীদের কিন্তু রাজনৈতিক দলও কিন্তু হয়েছে করার চেষ্টা করছে জনতার দল সেই দলটা করবেন সেই দল ক্ষমতায় আনবেন সেই রকমের তার একটা ওই রকমের চিন্তা চেতনা তার নাই কিন্তু সেনাবাহিনীর ভিতরে এবং বাহিরে জনগণের প্রত্যাশা যে এই মুহূর্তে সামরিক শাসন দরকার দেশের যে সার্বিক পরিস্থিতি এই পরিস্থিতিতে সামরিক শাসন দরকার সামরিক শাসন হওয়ার পর সামরিক শাসনের মাধ্যমে নির্বাচন পরিবেশ করে নির্বাচন দেওয়া কিন্তু এই সেনা সেনাপ্রধান তিনি একটু নরম মনের মানুষ তিনি অত গরম না ক্ষমতা গ্রহণ করতে হবে দল তৈরি করতে হবে সেটাকে আবার করতে হবে সেই চিন্তা নাই তবে আমার দৃঢ় বিশ্বাস যদি তিনি এই সামরিক শাসনের দায়িত্ব গ্রহণ করে তাহলে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যেতে পারে এবং যাবে যেহেতু তিনি আক্রোশ নয় না হয় তিনি ক্ষমতাধর হতে চায় না তিনি কিংস পার্টি করতে চায় না সেহেতু তার কাছ থেকে যেহেতু তিনি নরম মনের মানুষ হ্যাঁ শক্ত মনের নয় যেটা আমার দৃষ্টিকোণ থেকে হয়তো বা আপনাদের দৃষ্টিকোণ থেকে ব্যতিক্রম হতে পারে যাই হোক সেহেতু তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করতে পারব আবার এই তাকে কিন্তু টানা হেসরা করা হচ্ছে কিংস পার্টিতে টানছে ডক্টর টানছে আবার অন্যদিকে একটা একটা খেলাও কিন্তু করতে তারা। যে অবসরপ্রাপ্ত সেনাবাহিনী রাজনৈতিক দল করবে সেই রাজনৈতিক দলটা সামরিক শাসন গঠন করে ক্ষমতা এই ডক্টর ওখারুজামান নিয়ে সেই সামরিক শাসনটা সেই দলটাকে প্রোটেকশন দিয়ে সেটাকে একটা কিছু করবে তারাও সেদিকেও যাচ্ছে কিন্তু ডক্টর ওয়াকারুজ্জামান চাচ্ছে না যে ক্ষমতা নিবে তিনি ক্ষমতাধর হবেন তিনি কিংস পার্টি হবে পরবর্তীতে রাষ্ট্রপতি হবেন প্রধানমন্ত্রী হবেন সেই রকমের চিন্তা তার ভিতরে নেই কিন্তু দেশের যে অবস্থা হিজবুত তাহারি জঙ্গি সন্ত্রাসী গণহারে হত্যা নির্বিচারে হত্যা লুটপাট নৈরাজ্য রাহাজানি ডাকাতি সিনটাই এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সামরিক শাসনের দরকার আর এগুলো হচ্ছে বাংলাদেশে সবাই আমরা বলি জানি শুনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলতেও চায় না জানতেও চায় না শুনতেও চায় না এরপরে আসেন যে তুলসী যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে অনেক বলেছে আর কত বলবো ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছে সেটাও আপনারা জানেন এরপরে হঠাৎ করে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিন সদস্য বিশিষ্ট উর্ধতন সেনাবাহিনীর কর্মকর্তা আসছেন আচ্ছা আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি আমি যদি তারেক রহমানের কাছে চলে যাই তারেক জিয়ার কাছে যদি চলে যাই দেখা করি করার পর আমার ফোনটা দিয়ে তারেক রহমানের সাথে আমার বাবার সাথে কথা বলে পারি না পারি কিন্তু তাকে সেখানে কিন্তু আমার বাবা কিন্তু তারেক রহমানের সাথে কথা বলে নেই আমার বাবার কাছে তার এক রহমান সাহেবের নাম্বারও নাই যোগাযোগও নাই কোনো কিছু হচ্ছে না যেহেতু আমি তার এক রহমানের সাথে যোগাযোগ করতেছি দেখা করতেছি কথা বলতেছি আমি আমার বাবার কাছে আমার দাদার সাথে কথা বলে পারি ঠিক এই সেনাবাহিনী উর্ধতন কর্মকর্তারা আসছেন তারা কিন্তু প্রকাশ্যে বলে দিয়েছেন বাংলাদেশের জঙ্গি নিয়ন্ত্রণের জন্য যা কিছু দরকার সে পদক্ষেপ নেওয়ার জন্য মিয়ানমার রোহিঙ্গিয়া আরাকান বাহিনী এগুলো নিয়ে এবং বাংলাদেশের যে সংখ্যালঘুর উপর নির্যাতন সে বিষয়ে তারা আলাপ আলোচনা করবে এখন তাদের সাথে সেনাবাহিনীর সাথে ডোনাল্ড ট্রাম্পের কথা হতে পারে না যোগাযোগ হতে পারে না কমিউনিকেশন হতে পারে না এবং সেটা কি আপনারে আমারে দেখাই করবে সেটা কি আপনি মানে প্রকাশ করে দেব প্রশ্নই আসে না সুতরাং সেনাবাহিনী প্রধান এর সাথে নৌবাহিনী বিমান বাহিনী প্রধানের সাথে কথা বলবে ডোনাল্ড ট্রাম্প কথা বলতে পারে এবং আমার যেটা দৃঢ় বিশ্বাস হয়তোবা বলবে নাই বলুক সেটা ভিন্ন বিষয়ে আসি এবং এই যে প্রতিনিধি পাঠাইছে তাদের মাধ্যমে হয়তোবা এই দেশে সার্বিক পরিস্থিতি যদিও আকারুজ্জামানের এটা আশা না প্রত্যাশা না চিনতে না তারপরও হয়তোবা সামরিক শাসন গ্রহণ করা লাগতে পারে এবং সামরিক শাসন গ্রহণ করে নির্বাচনের পরিবেশ করে নির্বাচন দিয়ে একটা দেশের জাতি একটা মঙ্গল করবে যাই হোক সেটা হতে পারে হবে সেটা না হতে পারে হবে হওয়ার সম্ভাবনা আছে সকল দিক থেকে এটা আপনারাও জানেন আমিও জানি যাই হোক অপর দিকে অপর দিকে এই দেশের অবস্থা যেভাবেই আছে না কেন খুব নগণ্য অবস্থানে আছে সেনাবাহিনীকে আমি ব্যক্তিগতভাবে বলবো সেনাবাহিনী এই মুহূর্তে সামরিক শাসন দরকার আর এই সেনাবাহিনীর মাধ্যমে যদি সামরিক শাসন গঠন হয় দেশটা এবং তার কাছ থেকে ভালো কিছু আশা করা যাবে যাই হোক সর্বোপরি কথা হচ্ছে একটা ভালো কিছু শুভ সংবাদ হয়তোবা আসতে পারে আল্লাহ আমাদের সকলকে বিপদপাদ বালা মুসিবত থেকে হেফাজত করুক আমিন আসসালামু আলাইকুম